গাইস তোমাদের সবার কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর তোমরা তো টাইটেল দেখে তো বুঝেছো আজকে তো তোমাদের সাবডিভিশন নিয়ে হচ্ছে কথা বলবো। তোমরা অনেকে হচ্ছে কমেন্ট করো সাবডিভিশন নিয়ে যে ভাই হচ্ছে আমি সাবডিভিশনে আছি তবু হচ্ছে গ্রুপও কেন শো করতেছে না, সাবডিভিশন কীভাবে অ্যাড করে। তো আজকে হচ্ছে এই দুইটা বিষয় হচ্ছে কথা বলবো। আর তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দিও যদি ভালো লাগে। তো প্রথমত হচ্ছে আমি তোমাদের হচ্ছে দেখাইতাছি যাদব আমি ডিভিশন আছে না। এই জায়গায় আসার পর দেখো আমি হচ্ছে ডিভিশন আছি 36 নম্বর, ঠিক আছে। আর যদি 36 নম্বর থাকার পর হচ্ছে তোমরা এভাবে কিন্তু অনেকে হচ্ছে ডিভিশন আসো তবু হচ্ছে তোমাদের গ্রুপে শো করতেছে না কেন, তো এটা হচ্ছে দেখাই। দেখো যে এখানে আমি 36 নম্বর হচ্ছে ডিভিশন আছে, হ্যাঁ। আর এখন যদি হচ্ছে আমি যদি গ্রুপে যাই, গ্রুপে যাওয়ার পর হচ্ছে দেখবে যে সাবডিভিশন হচ্ছে প্রোফাইল আসার পর দেখাইতেছে না। তো আমি তোমাদের হচ্ছে এখন বিয়ার হচ্ছে গিয়ে গ্রুপে গিয়ে গ্রুপ করে হচ্ছে তোমাদের দেখাইতেছি। দেখো এখানে হচ্ছে বিয়ার গ্রুপ তবু হচ্ছে শো করতেছে না, কী কারণে শো করতেছে না? তো একটা বিষয় হচ্ছে তোমাদের প্রথম হচ্ছে ক্লিয়ার করি। এই বিষয়টা হচ্ছে প্রতি সোমবার হচ্ছে আমাদের হচ্ছে গেমটা হচ্ছে আপডেট হয়, ঠিক আছে। তুমি যতই ডিভিশনে থাকো না কেন প্রতি সোমবার হচ্ছে এটা আপডেট হবে। তুমি যদি আজকে যদি ওঠো আর কি, আজকে যেহেতু হচ্ছে বুধবার, আজকে উঠলে আগামী সোমবারেই তো হচ্ছে তুমি হচ্ছে ডিভিশনে উঠতে পারবে আর কি, তোমার স্যার ডিভিশনটা শো করবে, হ্যাঁ। আর গ্রুপে ডিভিশনে উঠছো বাট সোমবার হয়েছে তবুও শো করতেছে না, তো এটা কীভাবে শো হয় ওইটা হচ্ছে তোমাদের ভিডিও শেষে দেখাই দিব। তো প্রথমত তোমরা এখানে হচ্ছে ডিভিশন কীভাবে হচ্ছে অ্যাড করবা। প্রথমত দেখতে পাইতেছে বাংলাদেশ দেখা আছে তোমার ডিভিশন কি, ডিভিশন হচ্ছে তোমাদের বিভাগ। তো যেহেতু আমার হচ্ছে ঢাকা বিভাগ, তো এখানে হচ্ছে ঢাকা ডিভিশন হচ্ছে দিয়ে দিছি। সাব ডিভিশন কি, সাব ডিভিশন হচ্ছে তোমার জেলা, তুমি হচ্ছে যে জেলায় থাকো। তো আমি এখানে আসার পর হচ্ছে আমার যেহেতু আমি সৈয়দপুর জেলায় থাকি, তো এখানে আসার পর সৈয়দপুর হচ্ছে দিয়ে এলাম। তো যখন হচ্ছে তুমি কনফার্ম করে দিবা, তো আগামী সোমবার যখন আসবে, আজকে বুধবার, তো আগামী যে সোমবার আসবে ওই সোমবার হচ্ছে তোমাদের সাব ডিভিশন অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে দেখবা যে তোমরা কোন গান দিয়ে হচ্ছে ডিভিশনে আসো। যদি ডিভিশনে যদি সোমবার আগে যদি উঠতে পারো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের হচ্ছে কীভাবে হচ্ছে শো করবো। তো প্রথমত হচ্ছে তোমার এখানে আসার পরে হচ্ছে তোমার যদি প্রোফাইলে যদি হচ্ছে তুমি যদি ভিজিট করো, দাঁড়াও হচ্ছে তোমাদের দেখাই দিতেছি। তো এখানে আসার পরে হচ্ছে তোমাদের হচ্ছে প্রোফাইল হচ্ছে ভিজিট করতে হবে। যদি প্রোফাইল যদি ভিজিট করো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের হচ্ছে ওইটা হচ্ছে দেখতে পাবো, তোমাদের সেটিংটা দেখাই দিতেছি। আরেকটা কথা গাইস, তোমরা এখন অনেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই হচ্ছে ভিডিও দেখতেছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হচ্ছে ভিডিও অবশ্যই হচ্ছে লাইক করে দিও, ঠিক আছে। আর দেখো যে আমি কিন্তু প্রোফাইলে আইসা পড়ছি, এখানে কিন্তু শো করতেছে না। প্রোফাইলে আসার পর হচ্ছে তোমরা কী করবো, তোমাদের যেই সেটিং অপশনটা আছে ওইখানে আসবা। তারপর হচ্ছে আসবে হচ্ছে গ্লোরি টাইটেল, হ্যাঁ। এখানে আসার পর হচ্ছে তোমরা যেই যেই গান হচ্ছে ডিভিশনে আসো এগুলো হচ্ছে এখানে শো করবে। শো করার পরে দেখবে যে একটা অন অফ একটা অপশন আছে, যদি অন করে রাখো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের হচ্ছে গ্রুপ হচ্ছে তোমাদের শো করবে, আর যদি অফ করে রাখো সেক্ষেত্রে হচ্ছে শো করবে না। আর অবশ্যই আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারতেছো। গ্লোরি টাইটেল আসবে, এখানে আসার পর তোমরা যেই যে গান হচ্ছে তুমি হচ্ছে সাব ডিভিশনে উঠছো আর কি, ওগুলো হচ্ছে এখানে শো করবে। শো করার পরে অন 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 আর অফ অপশন আছে, যদি অন করো সেক্ষেত্রে হচ্ছে গ্রুপে শো করবে, আর অফ করে রাখলে শো করবে না। আর thank you guys ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আর যদি ভালো লাগে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে অবশ্যই হচ্ছে ভাইয়ের পাশে থাকো। আর গাইস আগামীকাল সিএস ভিডিও চলে আসতেছে।